আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Dhaka electric supply company limited DESCO সাতটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। এক নম্বরে আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যালে বিএসসি, পোস্ট হচ্ছে বারোটি। দুই নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, মেকানিক্যালে বিএসসি, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন স্কেল হচ্ছে সাত। তাদের স্বায়ত্তশাসিত গ্রেডে পে স্কেল সেভেন এবং বেতন বেসিক হচ্ছে একান্ন হাজার টাকা, একান্ন হাজার প্লাস লেখা এখানে। তারপরে তিন নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, পদসংখ্যা হচ্ছে তিনটি। এই তিনটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে B S C engineering degree, electrical, mechanical, civil. আর সিজিপিএ চাওয়া হয়েছে আউট অফ ফোরে two point five, out of ফাইভে থ্রি পয়েন্ট ফাইভ। তারপর চার নম্বরে আছে সাবস্টেশন অ্যাটেন্ডেন্ট, যারা এইচএসসি সমমান বিজ্ঞান বিভাগ থেকে পাশ করছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এবং এখানে academic career, good working knowledge in M S Office, M S Office program জানা থাকা লাগবে। এক্ষেত্রে আপনার ডিপ্লোমারাও এই পোস্টে আবেদন করতে পারবেন, যেহেতু এইচএসসি বিজ্ঞান সমমান চাওয়া হয়েছে। পাঁচ নম্বর আছে assistant compliance supervisor, H S C or equivalent having second division at least G P A two. যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তারা এই পোস্টে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেসিক হচ্ছে স্যালারি চব্বিশ হাজার প্লাস। আর একটা আছে স্পেশাল গার্ড কনস্টেবল সিপাহী উইথ এইট ইয়ার্স এক্সপিরিয়েন্স, যারা সামরিক চাকরি করছে বা ওইরকম পুলিশ এবং বিডিআর, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে নিবে হচ্ছে বারো জন, বেসিক স্যালারি আঠারো হাজার থেকে শুরু। আরেকটা আছে সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা হচ্ছে একটি, এটা বেসিক হচ্ছে সতেরো হাজার প্লাস। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা আবেদন প্রক্রিয়া, তারা বলছে যে এখানে ম্যাক্সিমাম বয়স বত্রিশ বছর হতে হবে এবং ডিপার্টমেন্টালের ক্ষেত্রে চল্লিশ বছর তারা আবেদন করতে পারবে। আর এখানে আবেদনের প্রক্রিয়া দেওয়া আছে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। আর আবেদন ফি এক থেকে তিন নং পদের জন্য পাঁচশো টাকা, চার থেকে সাত নং sorry the applicant must pay এক হাজার টাকা হচ্ছে এক থেকে তিন। যারা এক থেকে তিন নং পদের জন্য আবেদন করবেন তাদের হচ্ছে এক হাজার টাকা, আর যারা চার থেকে সাত নং পদের জন্য আবেদন করবেন তাদের হচ্ছে পাঁচশো টাকা। D B B L rocket service with following necessary describe, মানে ডিবিবিএল এর মাধ্যমে পাঠাতে হবে। তাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে অ্যাপ্লিকেশন ফর্মে এটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান আমাদের জানাবেন, এবং কেউ যদি আবেদন করতে কোনো সমস্যায় পড়েন তাও আমাদের জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।